এই গরমে স্প্রিংকলার চালের উপরে ব্যবহার করলে চাল ঠান্ডা থাকবে। চাল ঠান্ডা থাকলে আপনার রুমের ভিতরে তাপমাত্রা কম থাকবে। যে কোনো গরুর ঘরে কিংবা মুরগির শেডে আপনারা লাগাইতে পারেন কিংবা বাসা বাড়িতেও লাগাইতে পারেন। অতিরিক্ত তাপমাত্রার কারণে আপনারা এই স্প্রিংকলার ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে 15টা স্প্রিংকলার ব্যবহার করা হয়েছে। এখানে পানি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। দুই চালের মাঝখানে আপনার এটা সেট করা হয়েছে। আর এখানে 15টা যেহেতু আপনার 10 ফিট দূরে দূরে এক একটা করে লাগানো হয়েছে। আর মোটর দেওয়া হয়েছে 2 হর্সের মোটর, জেট মোটর। তাই এখানে 15টা অনেক 150 ফিট হলো দূরত্ব, 150 ফুট দূরত্ব এই শেডটা। এটা হচ্ছিল একটা গার্মেন্টস প্রতিষ্ঠান, ঠিক আছে। আপনারা যে কোনো প্রতিষ্ঠানে আপনারা এই অতিরিক্ত গরমের কারণে আপনারা এই কাজগুলো করলে আশা করি এই গরমের অনুভবটা কমে আসবে। আশা করি আপনাদের ভালো লাগছে। আর আপনাদের যদি কোনো দরকার থাকে, এগুলো যদি লাগে আমার কাছে বলতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কাছে বিক্রি করার জন্য কিংবা আপনাদের জানিয়ে দিতে পারবো কোথায় পাওয়া যায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।